বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে চাই তা হলো, হঠাৎ আবারও নির্বাচন নিয়ে চক্রান্ত শুরু হয়েছে। আপনারা জানেন, গত বছরের ৫ই আগস্ট ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর ৮ই আগস্ট নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার শপথ গ্রহণ করেন। তারা প্রায় এক বছর ১১ মাসের বেশি সময় ধরে দেশের শাসন কাজ পরিচালনা করছে। ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল দেশে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের দাবি তুলছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবও নির্বাচন অনুষ্ঠানের জন্য যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করেছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন, লন্ডনে Bangladesh এর বৃহৎ রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে মাননীয় প্রধান উপদেষ্টার একটি ঐতিহাসিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেই বৈঠকের পর উভয় পক্ষের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, আগামী ফেব্রুয়ারির মধ্যেই ইলেকশন বা জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু এই ঘটনা প্রকাশ হওয়ার পর Bangladesh এর কিছু রাজনৈতিক দল নানাভাবে চক্রান্ত করছে। আপনারা জানেন, প্রথমে তারা পিআর পদ্ধতির নির্বাচন সামনে আনছে। পিআর পদ্ধতির নির্বাচন Bangladesh এর বাস্তবতায় সম্ভব নয় জেনেও এটি সামনে আনার মূল কারণ হলো নির্বাচনকে পিছিয়ে দেওয়া বা নির্বাচনকে বাধাগ্রস্ত করা, যারা বিএনপির পক্ষ থেকে বারবার অভিযোগ করা হচ্ছে। আপনারা দেখেছেন, তারপর সংস্কার তো হচ্ছে এবং সরকারই একটি জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করে দিয়েছেন। তারা প্রতিদিন প্রতিনিয়ত বৈঠক করে যাচ্ছেন কিভাবে আগামী দিন দেশটাকে এগিয়ে নিয়ে যাবে। বিচার বিভাগ, তারপর প্রশাসন, নির্বাচন, নানা বিষয়ে এবং তত্ত্বাবধায়ক সরকার, এইসব বিষয়ে আলোচনা হচ্ছে। আলোচনা হচ্ছে জুলাই সনদ নিয়ে, যে অভ্যুত্থানটি হয়েছিল সেটার স্বীকৃতি, সেটা নিয়েও কোনো রাজনৈতিক দল দ্বিমত পোষণ করছে বলে আমরা জানি না। তাহলে কেন বারবার ঘুরে ফিরে এই নির্বাচনকে সামনে নিয়ে আসা হচ্ছে? নির্বাচন এই অবস্থায় সম্ভব নয়, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এই ধরনের বক্তব্য দিচ্ছেন। গতকালকে একটি অনাকাঙ্ক্ষিত এবং দুঃখজনক ঘটনা ঘটেছে গোপালগঞ্জে। সেখানে এনসিপির যে ধারাবাহিক কর্মসূচি চলছে, এনসিপির সমাবেশ গোপালগঞ্জে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল এবং হয়েছে, কিন্তু সেখানে আওয়ামী লীগের সন্ত্রাসীরা ব্যাপকভাবে হামলা চালিয়েছে। পুলিশ, সেনাবাহিনী সহ বিজিবি সহ অন্যান্য বাহিনী তা প্রতিরোধ করতে সক্ষম হয়েছে এবং নানা কারণে সেখানে সংঘর্ষে ৪ জন লোক মৃত্যুবরণ করেছেন। কোনো মৃত্যুই কাম্য নয়, কিন্তু কেন এ ধরনের ঘটনা ঘটল গোপালগঞ্জে? আপনারা শুনেছেন অতীত ইতিহাস, গোপালগঞ্জে আওয়ামী লীগ ছাড়া কেউ সমাবেশ করতে পারবে না। কেন পারবে না ভাই? Bangladesh এর ভূখণ্ডের মধ্যেই তো গোপালগঞ্জ, সেখানে বিএনপি, জামাত, এনসিপি বা অন্য রাজনৈতিক দল কেন বৈঠক করতে পারবে না? কেন তাদেরকে বাধা দেওয়া হলো? সেটি তদন্ত করে, সুষ্ঠু তদন্ত করে, উদ্ঘাটন করে তাদেরকে বিচারের আওতায় আনা উচিত। পাশাপাশি এই ঘটনা ঘটার পর সারা দেশব্যাপী এনসিপি বা সাধারণ শিক্ষার্থীরা বিক্ষোভে ফেটে পড়ে। বিক্ষোভ করেছে ছাত্রদলও এবং ছাত্র শিবিরও। কিন্তু এনসিপির যে বিক্ষোভ, এই বিক্ষোভ থেকে হঠাৎ করে বলা হলো এই অবস্থায় নির্বাচন সম্ভব নয়, নির্বাচন পিছাতে হবে। কী কারণে ভাই? এটার সাথে নির্বাচনের সম্পর্ক কি? এটা তো নির্বাচনের বাধাগ্রস্ত হওয়ার কোনো কারণ নাই। তোমরা দেশব্যাপী সমাবেশ করো, তোমরা ছাত্ররা দল গঠন করেছ, আশা করি তোমরা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে দলকে এগিয়ে নিয়ে যাবা, আগামী নির্বাচনে অংশগ্রহণ করবা এবং তোমরা জাতির নেতৃত্ব দিবা, তাতে তো আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু তোমরা কিছুতে কিছু হইলে কেন নির্বাচন পিছাতে হবে? এই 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 কথাটির মানুষ বোধগম্য হচ্ছে না মানুষের। কি কারণে? একটা সুন্দর পরিবেশ দেশে বিদ্যমান আছে কিংবা কিছুটা ব্যত্যয় ঘটল। এই কয়েকদিন আগে দেখলাম আমরা পুরান ঢাকায় একজন ব্যবসায়িক দ্বন্দ্বে একজন হত্যা করা হয়েছে। হত্যাকাণ্ড অত্যন্ত নির্মম হত্যাকাণ্ড এবং নৃশংস হত্যাকাণ্ড। এটা তারা পুলিশ অলরেডি অনেককে গ্রেপ্তার করেছে, আসামিকে, অনেকে এখনও গ্রেপ্তারের বাইরে আছে। গ্রেপ্তার যাতে করা হয়, বিচারের আওতায় যাতে আনা হয়, সেটা সরকারের দায়িত্ব এবং আশা করছি সেটা সরকার করবে। তারপর কি হলো? তারপর বললো যে এই অবস্থায় অনেক রাজনৈতিক দলের শীর্ষ নেতারা বলতেছেন যে এই অবস্থায় নির্বাচন সম্ভব নয়। কিছুতে কিছু হইলে বলে এই অবস্থায় নির্বাচন সম্ভব নয়। আরে ভাই, কথায় কথায় আপনারা নির্বাচনকে সামনে আনেন কেন? নির্বাচন হবে, সরকারও চাচ্ছে, অন্যান্য বেশিরভাগ রাজনৈতিক দলও চাচ্ছে। তা আপনাদের চাওয়াটা কি? কেন আপনারা বারবার নির্বাচন পিছানোর জন্য এত উঠে পড়ে লেগেছেন? কারণ জনগণ আপনাদেরকে ওই পরিমাণ সমর্থন দেয় না যেই পরিমাণে নির্বাচিত হয়ে আপনারা ক্ষমতা আসতে পারবেন। সেটা তো আপনারা কাজ করেন, ঐক্যবদ্ধভাবে কাজ করেন। বিএনপি তো বলেছে, তারেক রহমান সাহেব একাধিকবার বলেছেন যে যদি বিএনপি নির্বাচিত হয় তাহলে জাতীয় সরকার গঠন করবে। সব দলের নেতাকে নিয়ে সরকার গঠন করবে। এবং একটা জাতীয় সরকার হলে সমস্যা কি? বিএনপি যদি তাদের ৩১ দফা বাস্তবায়ন করে এবং আপনারা থাকেন, সবাই মিলে দেশটা এগিয়ে নিয়ে যান, সমস্যা কোথায়? কেন এইসব বলেন? সেটা কিন্তু পাবলিক খারাপ দৃষ্টিতে দেখে, প্রশ্নবিদ্ধ দৃষ্টিতে দেখে। আশা করি আপনারা পাবলিকের সেন্টিমেন্ট বুঝবেন এবং নির্বাচন নিয়ে, সুষ্ঠু নির্বাচন নিয়ে যাতে কোনো বাধাগ্রস্ত না হয়, কোনো ষড়যন্ত্র না হয়, সেদিকে খেয়াল রাখবেন। সকলকে ধন্যবাদ।